শাকিব কি অপুকে গাড়ি উপহার দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী apu biswas. তবে এইসব আলোচনার মূলে আছে ব্যক্তিগত ইস্যু। এসব ছাড়াও নানা সময় আলোচনায় থাকেন এই অভিনেত্রী। বর্তমানে ব্যস্ত সময় পার করছেন নিজের ব্যবসা নিয়ে, পাশাপাশি স্টেজ শো সহ বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়ে বেশ ব্যস্ততা রয়েছে তার। এসবের মধ্যেই সম্প্রতি নতুন একটি গাড়ির ছবি সহ তার ছবি এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটি প্রকাশ করার পর থেকেই নানা আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন তুফানের খুশিতে shakib khan তাকে গাড়ি উপহার দিয়েছেন। আসলেই কি ঘটনা সত্য? জানা গেছে হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। হাবাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। সেখান থেকেই ছড়িয়েছে গাড়ির খবর। এদিকে নতুন গাড়িটি কেনা প্রসঙ্গে apu biswas গণমাধ্যমকে বলেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি অডি গাড়ি ছিল, মূলত সেটি বিক্রি করেই আমার এই নতুন গাড়িটি কেনা। অডি গাড়িটি বিক্রি করে হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি নিয়েছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরও কিছু টাকা সেভিং করেছি। এদিকে নেটিজেনরা কেউ কেউ বলছেন অপুকে shakib khan গাড়িটি উপহার দিয়েছেন। বিষয়টি নিয়ে apu biswas বলেন, আসলে আমি বুঝি না বারবার কেন মানুষের shakib khanকেই জড়িয়ে কথা বলতে হবে। আসলে এসব এখন আমার আর ভালো লাগে না। এ কথাই বলবো, আমার গাড়ি কেনা নিয়ে shakib khanকে জড়িয়ে যা বলা হচ্ছে তা ভিত্তিহীন। উল্লেখ্য, এক দশকের বেশি সময়ে প্রায় একশোটি সিনেমায় কাজ করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। তো দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।